সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া নিচতলায়। এখানে দেখতে পাচ্ছেন সব হচ্ছে পূজার নতুন নিত্য কালেকশন শাড়ি আইটেমগুলো। এখানে প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন আছে, কিন্তু তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আজকে একবারে চিপ রেটে কিন্তু শাড়িগুলি থাকবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওগুলি দেখবেন আর এক এক করে কালেকশনগুলি দেখাবো আপনাদেরকে। আর এখানে দেখেন শাড়ি আর শাড়ি, যেখানে তাকাবেন শাড়ি আর শাড়ি। আর আপনাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা রয়েছে, সর্বনিম্ন 5 ডিজাইন থেকে 5 পিসও দিচ্ছে। এটা আগে টাকা ফুল টাকা পেমেন্ট করতে হবে, সেই ক্ষেত্রে দিচ্ছে। তা আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আবারও চলে আসলাম আপনার দোকানে অনেকদিন পর, যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে তা বললেন এই শাড়ি কালেকশন গুলো উঠেছেন, আরো শাড়ি কালেকশন উঠাবেন প্রতিনিয়ত আর কি শাড়ি কালেকশন উঠাইতেছেন।
হ্যাঁ হুম হ্যাঁ, আরো আরো উঠবো। প্রতিনিয়ত শাড়ি কালেকশনগুলো আসবে।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি যারা নেবে তারাই অবশ্যই কল করবে।
হ্যাঁ, তারা অবশ্যই সর্বনিম্ন 5 পিস।
সর্বনিম্ন 5 পিস দিচ্ছেন, কন্ডিশনে 10 পিস দিচ্ছেন, আর 5 পিস দিচ্ছেন সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, হুম, এগুলো টাকা দিয়ে দিতে হয়। হুম, আমার দোকান হচ্ছে খাজা কালামিয়া টেক্সটাইল, আসার লোকেশন ভুলতা গাউসিয়া মার্কেট 1, রূপগঞ্জ, আর নিচতলা 4 নম্বর গলি 53 নম্বর দোকান।
আচ্ছা, আপনার দোকানের নাম কি? আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন। আচ্ছা আচ্ছা, কেউ যদি না চিনে, এটা হচ্ছে আপনার কার্ড, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, একটা ইমো নাম্বার।
এই যে কার্ড,
অ্যাড করে অবশ্যই আপনাকে কল দিলে আপনি বলে দিবেন বিস্তারিত।
কল দিলে আমরা নিয়ে আসি।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলো দেখেন।
এই যে প্রথম জায়গাতে আছে প্রিন্টেডটা, তাঁত প্রিন্ট, এটা হচ্ছে 380 টাকা।
প্রিন্টেডটা তাঁত প্রিন্টেড অনলি 380 করে।
হ্যাঁ, 380
আচ্ছা, আজকে কিন্তু জাকির ভাই আজকে কিন্তু সব কমাই দিতে হবে, আমি আগে থাকতেই বলছি আজকে।
কমাই দিতে আসি ভাই। এই যে এটা 380, 380 টাকার এইগুলো কালার, এটি 4টা 5টা করে কালার হয়।
আচ্ছা, এগুলো হচ্ছে 380। কালার কয়টা করে এগুলির ভিতরে? 4টা 5টা করে কালার হয়, মানে এটা হচ্ছে তাঁতের ভিতরে।
এটা হচ্ছে তাঁত, এই তাঁতের ভিতরে এটা 550 টাকা আগের বিরুদ্ধে রেট দিছিলাম।
আচ্ছা, যেহেতু পূজা, পূজা উপলক্ষে কিন্তু প্রত্যেকটা শাড়ি আনকমন থাকবে।
হ্যাঁ, এটা 530 টাকা রেট দিলাম।
মাত্র 530 টাকা রেট দিচ্ছেন তাঁতের শাড়িগুলি, কত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু।
এই তাঁতের শাড়িগুলো এদিকে, এই যে দেখুন তাঁতের শাড়িগুলো
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র 530 করে।
530 টাকা। হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
ওই যে মাল রয়েছে আমার
আচ্ছা, এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কিন্তু, দেখার অনুরোধ রইল। আজকে প্রচুর কালেকশন দেখানো হবে, আপনার সাথে থাকুন। দেখেন অসাধারণ শাড়ি কালেকশনগুলি, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 530 করে।
530। এই যে একটা মাল আর একটা মাল খুলে দেখা দেয়। এই যে হাসলাটা, এই জমিনটা পুরাপুরি অলবডি কাজ, কাপড় হয়েছে 13 হাত।
আচ্ছা, এই রাস্তাটা ফল বাড়িতে কাজ হবে। আচ্ছা, 13 হতে হবে, ব্লাউজ পিস সহ হবে। আচ্ছা, এগুলো কি শাড়ি বলে?
এগুলো তাঁতের শাড়ি,
তাঁতের শাড়ি। আচ্ছা, এটা কি শাড়ি দেখাচ্ছেন এখন?
এটা হচ্ছে সিল মনিকা শাড়ি।
আচ্ছা, মনিকার ভিতরে মানে কুচি বাসের শাড়ি।
হ্যাঁ, সিল কুচি বাজে শাড়িগুলো। এই যে
আচ্ছা, এর কি 12 হাত হবে হাতে?
এটা 12 হাত।
12 হাতের কোনো শাড়ি কম হলে কিন্তু ফেরত থাকবে জাকির ভাই।
হ্যাঁ, আমরা ফেরত দিয়ে দিই।
আচ্ছা, আর সর্বনিম্ন তারপর 5 ডিজাইন থেকে 5 পিস পাচ্ছেন, কিন্তু ফুল টাকা পেমেন্ট করতে হবে সেই ক্ষেত্রে।
এই যে হ্যাঁ, সর্বনিম্ন 5 দিন থেকে 5 পিস ফুল টাকা পেমেন্ট করতে হয় সেখানে।
আর সরাসরি আসলে সব থেকে ভালো হবে, আপনি 5টা নেবেন, 5টার জায়গায় 10টা নেবেন, এক পিসও বিক্রি করবেন।
হ্যাঁ, সরাসরি হইলে এক পিসও বেশি। হ্যাঁ,
সেক্ষেত্রে যে দাম বলছেন এই দামই থাকবে তো?
এই দিয়ে আমি রাখি আমরা এ সাইড করলাম।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। আরো শাড়ি দেখাচ্ছে, আপনারা সাথে থাকুন ভিউয়ার্স। এই যে যেগুলো এখন পূজার ভিতরে সব থেকে আনকমন যে শাড়ি, এই যে কাতান, দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি।
এটা হচ্ছে কাতান, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা হচ্ছে 450 টাকা মাত্র।
আঁচলটা আচ্ছা মাত্র 450 করে।
হ্যাঁ, ওই যে কাতানের পেটিগুলো আপনার পিছনে আছে অনেক,
আচ্ছা, কাতানের কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। আচ্ছা, এই যে যে ঝুড়িমুড়ি আছে এগুলি কি উঠে যাবে ভাই জাকির ভাই?
সব তো দেন না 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 ভাই, এটা তো শুধু কাজ করছে সাইকেল ইয়ার ভিতরে।
আচ্ছা, দেখেন কত সুন্দর, একবারে গর্জিয়াস কিন্তু।
এগুলি প্রাইস মাত্র 500, 450।
না 450 টাকা। এই যে কালারগুলো, এটা চারটা কালার,
দেখেন 450 টাকা, 450 ভিতরে কত সুন্দর শাড়ি, চারটা কালার হবে না?
এই যে চারটা কালার।
450 টাকা শাড়িগুলি পেয়ে যাচ্ছেন, কমাই দিয়েছেন।
এটা 500 টাকা রেট ছিল ভাই, পূজা হলো কিছু কমাই দিছি আমি।
আর 12 হাতের কম হবে না কোনো শাড়ি, বেশি হবে।
হ্যাঁ, 12 হাতের বেশি আছে 400। এই যেটা পূজার লাইট কালার, এগুলার পেডি আছে আরো।
এটাও কি 400? আচ্ছা, এটাও কি 450 ভাই?
হ্যাঁ, 450
আচ্ছা, এগুলি তো ভাই সবসময় দিতে পারবেন আপনারা।
সবসময় দিতে অ্যাভেলেবেল দিতে পারি আমি।
আচ্ছা, শাড়িগুলি খুবই সুন্দর কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। আচ্ছা, এগুলি প্রাইস মাত্র 450 করে।
450 টাকা করে।
আচ্ছা, এটা কি শাড়ি দেখাচ্ছেন?
এটা কাতানগুলোই ভাই, হ্যাঁ একই দাম।
এটাও কি একই দাম?
এই যে এটা আসলাটা, এটা হচ্ছে জমিনটা 450, এটা তিনটা কালার
আচ্ছা, এটাও 450-এ দিচ্ছেন। আপনার শেষ পর্যন্ত ভিডিও দেখবেন ধৈর্য সহকারে, আপনারা সাথে থাকুন। এগুলো মাত্র 450 করে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনারা।
450। হ্যাঁ, এটা হইতেছে তন্তুর শাড়ি ভাই,
আচ্ছা, এটা কি সুতি থাকবে শাড়িটা?
সুতি, সুতি একবার পিওর সুতি।
এর হাতে 12 হাত থাকছে, 13 হাত।
650 টাকা দিছি, এটা 13 হাত, এটা 13 হাত 650 টাকা দিছি, এই সপ্তাহে দিলাম 630 টাকা।
এরকমই ফুল বডিতে কাজ থাকছে।
হ্যাঁ, ফুল বডি গাছ, একটা কাপড় খুললে দেখা যায় 630 টাকা।
এখন কত দিচ্ছেন দাম? 630, 20 টাকা কম পেয়ে যাচ্ছেন।
এটা আসলা এই জমিনটা
আচ্ছা, এটা হচ্ছে জমিনটা, দেখেন কত খুবই চমৎকার। দেখেন কি সুন্দর কিন্তু শাড়ির কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
630 টাকা। আপনি বলছেন যে কমাই দিতে, এর জন্য পূজার অফারে কমাই দিলাম
মাত্র 630। আচ্ছা, পুজো অপরে কিন্তু কমাই দিছে কিন্তু শাড়িগুলি। আচ্ছা, মাত্র 630।
630 টাকা, 20 টাকা কমাইছি।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, 630 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন আরো সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাচ্ছে কিন্তু, আপনার সাথে থাকবেন, শেষ পর্যন্ত সাথে থাকবেন।
আর একটা হচ্ছে হাতের কাজ, পূজার কালেকশন।
হাতের কাজ
এই যে এটা জামদানি, এটা হচ্ছে গিয়া 580 টাকা পিস।
জামদানির ভিতরে। আচ্ছা, 580 টাকা। আচ্ছা,
580 টাকা ছিল, 550 টাকা করে দিলাম এই সপ্তাহে।
এখন 550 করে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 550 করে দিলাম।
আচ্ছা, খুব সুন্দর,
এটা হাতের কাজের মতন।
এটা হাতের কাজের ভিতরে। আচ্ছা, অসাধারণ কিন্তু শাড়িগুলি, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন।
এটা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাইলাম আর কি,
আচ্ছা, এরকম অ্যাভেলেবল হবে না?
এক এক অ্যাভেলেবেল আছে এগুলো।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন শাড়িগুলি খুবই সুন্দর। এটা প্রাইস 530 করে, এটা 550 আগে ছিল, এখন 20, এখন 550।
550 টাকা, 580 টাকা ছিল, 30 টাকা কমাইছি।
আচ্ছা, এগুলো ফুল বডি তেমন কাজ থাকবে তো?
ফুল বডি গাছ। হ্যাঁ, এই যে একটা খুলে দেয়, এটা ভাই হাতের জামদানি বলে, এই যে সুতি জামদানি বলে এগুলো।
এগুলো কি শাড়ি বলে জাকির ভাই? আচ্ছা,
এই যে 13 হাত, প্রত্যেকটা শাড়ি 13 হাত।
দেখেন শাড়িগুলি খুব সুন্দর, 13 হাত। আচ্ছা,
আর একটা হচ্ছে গিয়া দামি জামদানির মধ্যে এই যে এটা,
আজকে কিন্তু শাড়ি কালেকশন প্রচুর রয়েছে, আপনার শেষ পর্যন্ত দেখবেন।
এটা হচ্ছে গিয়া 650 ছিল, হ্যাঁ 630 টাকা, 630।
650 ছিল, এখন 630।
এই যে জামদানিগুলো দেখায়, খুব ভালো ভালো জামদানিগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এই যে আসলাটা একটা মাল খুলে দেখা দিই, এই যে জমিনটা,
আচ্ছা, একটা মাল খুলে দেখাই আপনার।
এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
একই রেট 630 টাকা।
630 টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু 630।
এই যে কালারগুলো,
আচ্ছা, কালারগুলি কিন্তু আচ্ছা অসাধারণ কিন্তু, কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই যে মালটা, এই 630 টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? 630 টাকা। ভাই রং কোষ থাকবে তো এগুলির?
রঙ লাগে টাকা ফেরত। এ তন্দুসের আরেকটা ডিজাইন দেখাই নাই, এই যে একটা ডিজাইন,
আচ্ছা, রং কোষ কিন্তু গ্যারান্টি থাকবে। ডিজাইন দেখালে তো ভাই যা সারাদিনই দেখাতে পারবেন, এত পরিমাণ কালেকশন আপনার এখানে।
হ্যাঁ 630 টাকা।
খালি ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে। আর ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি অ্যাড করে অবশ্যই ভিডিও কল দিবেন, তারা প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিতে পারবে। আর আপনারা একটা সুযোগ পাচ্ছেন
এই যে আরেকটা হচ্ছে গিয়া 550 টাকা।
550,
550 ছিল, এটা হচ্ছে 530, 20 টাকা কমাইছি ভাই।
530।
এই যে বললেন এই জন্য 20 টাকা কমাইছি।
আচ্ছা, মাত্র 530। আপনারা কিন্তু সর্বনিম্ন 5 ডিজাইন থেকে 5 পিস পেয়ে যাচ্ছেন, এই সুযোগটা পাচ্ছেন।
এই যে মালগুলো,
এবং বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 530 করে।
এই যে মডেলগুলো 530 টাকা। এই যে
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এগুলো কি জামদানির ভিতরে ভাই?
এই জামদানির ভিতরে সুতি, হ্যাঁ 530 টাকা।
জামদানির ভিতরে সুতি হবে।
এই যে হ্যাঁ 13 হাত হয় বেশি।
এগুলো হাতে কি 13 হাত হবে না? আচ্ছা, 13 হাত থাকলে ব্লাউজ বানাতে পারে, তাই না?
হ্যাঁ অনেকে বানায়, অনেকে বানায় না।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা একবারে নতুন মডেল না?
এই যে একটা নতুন মডেল এটা, হ্যাঁ এটা 550 টাকা।
এটাও 550।
হ্যাঁ এটা 550।
এটা কি শাড়ি বলে ভাই?
এটা ভাই হচ্ছে গিয়ে সুতি জামদানি বলে। এই যে দুইটা কালার,
সুতি জামদানি বলে না? আচ্ছা,
এটা তিনটা কালার।
তিনটা কালার, ডিজাইন হবে অনেক। দেখেন এটা হচ্ছে এক ডিজাইন, এটা হচ্ছে এক ডিজাইন, কিন্তু কোয়ালিটি এক।
এই যে একটা মডেল সুতি কাতান, এটা হচ্ছে আঁচলটা, এটা জমিনটা।
এই যে দেখেন এই শাড়িটা খুব সুন্দর কিন্তু এবং কমফোর্টেবল।
হ্যাঁ 520 টাকা। এই যে এই কালারগুলো,
মাত্র 520, 520-এ পেয়ে যাচ্ছেন।
আরে নারায়ণ,
আচ্ছা, কত সুন্দর সুন্দর।
এই কালারগুলো, এই যে
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু।
ঘুরান এটা ঘুরান, এই যে কালারগুলো, এটা
আচ্ছা, কালার ডিজাইন প্রচুর রয়েছে, আপনি শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
এই যে কালারগুলো
আচ্ছা, শাড়িগুলি কিন্তু এগুলো কি সুতি হবে না ভাই?
সুতি বা একটা সুতি, পুরো সুতি এগুলো।
দেখেন কত সুন্দর এই শাড়িগুলি নিলে আপনার 1000-1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা দাম রাখছেন কত?
এই যে ভাই এটা হচ্ছে 520 টাকা। এখন সব জামদানিগুলো দেখাবো ভাই।
520। এখন জামদানি হাফ সিল্কের
হ্যাঁ হাফ সিল্কের জামদানি, সব জামদানি এগুলো। এই যে হ্যাঁ সবটার ভিতরে 13 হাত কাপড়।
আর সফটের ভিতর হবে, এগুলি সব 13 হাত করে হবে।
হ্যাঁ সব 13 হাত। এই যে কাপড়গুলো, এটা ভাই 520 টাকা।
দাম কত করে রাখছেন এগুলি ভাই? 520 টাকা করে।
হ্যাঁ 10 টাকা কমাইছি এটা ভাই।
আচ্ছা, 10 টাকা মানে 400, 540,
এই যে এটা হচ্ছে জামদানি মডেলের ডিজাইন, 530 টাকা ছিল আগে, 10 টাকা কমাইছি 520 টাকা।
তো 520 টাকা, 530 টাকা ছিল।
এই যে মডেলগুলো,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু মডেলগুলি, আপনার মডেলটি দেখেন কত সুন্দর সুন্দর আনকমন, এরকম প্রচুর কালেকশন রয়েছে। তো ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জন্য আরো ধামাকা ধামাকা কালেকশন রয়েছে। এগুলি 520 টাকা মাত্র, 520 টাকা করে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর শাড়ি কালেকশন।
মাত্র 520। আচ্ছা, এটা কি হাফ সিল্কের ভিতরে জামদানি?
হাফ সিল্কের ভিতরে এগুলো সব ভাই, হাফ সিল্কের ভিতরে।
এটা সব হাফ সিল্কের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, আর পূজার নতুন কালেকশন আসবে না জাকির ভাই?
এ সব ভাই নতুন কালেকশন এগুলো।
সব নতুন কালেকশন আরো আসবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরও আসবো।
আচ্ছা, মানে আপনারা বিক্রি করছেন আর আনছেন না?
এই যে হানছি, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আসলাটা, এটা হচ্ছে জমিনটা, এই যে কালার,
আঁচলটা, জমিনটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন কালারগুলি দেখায় দেয় আপনাদেরকে।
এই যে সাদা গোলাপি, এই সাদা লাল,
আচ্ছা, এসব শাড়িগুলো কিন্তু প্রচুর চাহিদা রয়েছে।
এই যে একটা মডেল, এটা খুব আনকমন মডেল, এটা এটা আছে আসলাটা, এই জমিনটা, এটা 520 টাকা।
ওয়াও, আসলাটা। আচ্ছা, এটার দাম রাখছেন কত জাকির ভাই?
এগুলো সব 520 টাকা। এই যেটা, হ্যাঁ 520 করে।
520 করে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 520 টাকা।
এই কালারগুলো খালি দেখাই দিয়েছে, কালারগুলো,
দেখেন লাইট আছে, লাইট আছে, ডিপ আছে, দেখেন ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর।
এই যে কালারগুলো
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন। এটা কি একই প্রাইজের?
একই প্রাইসে। হ্যাঁ, এগুলো বেশি ছিল, ওটা কমাই দিয়ে দিচ্ছে 520 করে।
মাত্র 520 করে, মাত্র 520 টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে কালারগুলো,
দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি।
এই যে একটা মাল, এটা রাস্তাটা দেখায়, যে রাস্তাটা, এই জমিনটা, এটা চারটা কালার
আসলে আনকমন হবে জমিনটা। আচ্ছা
সরান।
আচ্ছা, তারপর আরো কিছু কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে যেগুলো আনকমন। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন।
এই যে একটা মডেল,
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা 520 টাকা করে।
মাত্র 520।
হ্যাঁ, এটা 520।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 520 টাকা।
এই যে মডেলগুলো 520 টাকা।
আচ্ছা, এটাও 520 টাকা, হাফ সিল্কের ভিতরে জামদানি।
এই যা দেখামো এখন, এখন যা দেখামো সব 520 টাকা।
এগুলো যা দেখবেন সব 520 করে।
হ্যাঁ,
আপনার কাছে 520-এর ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই?
কমসে কম 100 ডিজাইন।
100 ডিজাইন হবে।
হ্যাঁ, শেষ নাই।
ডিজাইন তো শেষ নেই ভাই, 100 ডিজাইন মানে বিশাল ডিজাইন, অনেক ডিজাইন।
এই যে একটা মডেল, এই যে ডিজাইন মডেলগুলো,
এই দোকানে আসলে শাড়ি পছন্দ হতেই হবে, কারণ শাড়ি কালেকশনের শেষ নেই, ডিজাইন আর ডিজাইন।
এই যে মডেলগুলো
আর এই সুযোগ পাচ্ছেন পাইকারি দামে, একবারে পাইকারি দোকান থেকে পাইকারি দামে একবারে কিন্তু আপনারা এক পিস চাইলে এক পিস নিতে পারবেন সরাসরি আসলে। এই সুযোগ পাচ্ছেন, এই সুযোগ কোথাও পাবেন না।
সরাসরি আসলে এক পিসই বেচবো, সমস্যা নেই।
আর ভিডিও দেখে আসলে কিন্তু অবশ্যই বলবেন কিন্তু green SB টিভির কথা, তাহলে কিন্তু এক পিসও দিবে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি।
এই যে কালেকশনগুলো 24-এর নতুন।
আচ্ছা, মাত্র 520 টাকা, নতুন একটা মডেল।
হ্যাঁ, এই যে মডেলগুলো,
আচ্ছা ভিউয়ার্স, কারেন্ট চলে গেছে, তাও লাইট কম, তাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন তাও কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন।
এই যে মডেলগুলো,
দেখেন আনকমন কিন্তু শাড়িটা। এগুলি প্রাইস কত করে দিচ্ছেন জাকির ভাই?
এ 520 টাকা ভাই।
520 করে। আচ্ছা, মাত্র 520 টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর।
এই যে একটা মডেল খুলে দেখায়, এটা এই সাস্তাটা, এই জমিনটা, এটা এই সাস্তাটা,
আচ্ছা, একটা মাল খুলে দেখাচ্ছে আপনাদের। আঁচলটা খুব আনকমন কিন্তু শাড়িগুলি।
এই যে এটা কালার তিনটা।
আচ্ছা, এটা কালার থাকবে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা, মানে প্রত্যেকটা ডিজাইন তিনটা, চারটা, 10টা করে কালার থাকবে।
হ্যাঁ, তিনটা চারটা পাঁচটা করে কালার আছে।
এটা কি শাড়ি ভাই এত সুন্দর?
এটা জামদানি ভাই,
জামদানির ভিতরেই আনকমন শাড়িগুলি।
আনকমনের মধ্যে ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, আপনারা সাথে থাকুন।
এই যে কালারগুলো,
দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা মাত্র 520 করে,
520 টাকা, এটা যা দেখা যায় সব 520।
520।
এই যে একটা মাল খুলে দেখা যায় রাস্তাটা, এই জমিনটা,
আচ্ছা, এগুলি খোলার পর কিন্তু আরো সুন্দর লাগবে, কারণ আপনাদের কালারগুলি দেখা দিচ্ছে, ডিজাইনগুলি দেখা দিচ্ছে, কারণ প্রচুর কালেকশন দেখানো হবে তো তাই।
এই যে এটা জরির কাজ।
আচ্ছা দেখেন,
এই যে একটা মডেল নতুন হাফ সিল্কের মধ্যে ভাই, একটা একটা সব ফুল বডি কাজ।
এটাও কি হাফ সিল্ক জামদানি? ফুল বডিতে কাজ থাকছে ভাই, হাতে 12 হাত থাকবে।
হ্যাঁ, 12 হাতের বেশি আছে ভাই এগুলো।
আচ্ছা, এর ভিতরে কালার থাকবে কয়টা?
এই কালার হয়েছে কি তিনটা, এই যে তিনটা কালার।
তিনটা কালার হবে না? আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু, আপনাদের যেগুলি পছন্দ হবে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, সব আনকমন শাড়ি।
এই যে কাপড়গুলো, এই যে একটা কাপড়, এটা হচ্ছে আস্তাটা, এই জমিনটা, এই যে মডেলগুলো।
আঁচলটা, জমিনটা দেখেন, কালারগুলি দেখাই, ডিজাইনগুলি আছে কত সুন্দর সুন্দর, লতা মডেল।
এই যে একটা মডেল লতা মডেল, এটা আস্তাটা জমিনটা 520, সব 520 দিয়ে দিচ্ছি।
এগুলি 520, আজকে সব 520 দিয়ে দিতেছে, অ্যাভারেজে দিয়ে দিতেছে। আচ্ছা, মাত্র 520 টাকা। তো এরকম কালেকশনের শেষ নেই, আরো শাড়ি দেখাচ্ছে কিন্তু।
এই যে মডেলগুলো একটা নতুন মডেল লাইট, এটা হচ্ছে আসলাটা জমিনটা, এই যে
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা নতুন মডেল, জমিনটা। আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র 520 করে।
520-এর অফারে দিয়ে দিলাম ভাই হিসাবে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, একেবারে অফারে দিয়ে দিলেন।
হ্যাঁ, অফারে দিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা হচ্ছে গ্রামীণ সাহেব।
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা। আচ্ছা, এটা কি প্রাইস থাকছে?
এটা 520-এর, এটা 550-600 টাকা ছিল আগে, এক পিস আছে দেখে দিয়ে দিলাম।
এটাও 520-এর ভিতরে। আচ্ছা, আনকমন কিন্তু শাড়িটা। আচ্ছা, অসাধারণ।
এটার দুই পিস শাড়ি আছে।
এটাও সেম প্রাইস।
হ্যাঁ, এটা এক প্রাইস।
আচ্ছা, 520 করে।
এই যে একটা মডেলের একটা এটা খুলে দেয় ডিজাইনটা, আসলাটা, এই জমিনটা,
আসলাটা, জমিনটা। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি দেখেন, অসাধারণ, 520 করে।
এই যে একটা মডেল
দেখেন এক একটা থেকে এক একটা সুন্দর, চমৎকার কিন্তু কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কোন ভাই, এই যে রাস্তাটা,
দেখেন কত সুন্দর কিন্তু আনকমন একটা শাড়ি, আঁচল হচ্ছে এটা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কাপড়গুলো কালারগুলো দেখায় দিয়ে খেলে আজকে সব।
এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন, সব কালারগুলি দেখাই দিচ্ছেন।
এই যে এই মালটা খুলে দেখায়, এটা আসলাটা, জমিনটা, এটা কালারগুলো,
আচ্ছা, আসলাটা, জমিনটা, ওয়াও, কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন,
এই যে একটা মডেল নতুন লতা মডেল, এটা আসলাটা, এই জমিনটা, এটা কালারগুলো দেখাইতেছে এখন।
নতুন কালেকশন এটা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এর আঁচলটা, এটা হচ্ছে জমিনটা। দেখেন এটার কালারগুলি দেখাচ্ছে কিন্তু
এটা এসে গিয়ে 550 টাকা ভাই।
550-এর ভিতরে না, এটার দামটা একটু বেশি হবে, কোয়ালিটিও ভালো হবে।
হ্যাঁ, এটা একটু বেশি, হ্যাঁ এটা 580 টাকা ছিল আগের ভিডিও, 30 টাকা কমাই দিছি।
এটা 580 ছিল। আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল, দেখেন কতগুলি কালার হবে, এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে দেখেন,
খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা আসলাটা দেখাই দিই, এটা আসলাটা, এটা আর জমিনটা, এটা
আচ্ছা, এর আসলাটা দেখায় দেয় আপনাদের, জমিন হচ্ছে এটা। এগুলি কালার অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাচ্ছেন, এগুলো 550 টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এটা 550 টাকা।
আর প্রত্যেকটা শাড়ি 12 হাতের কোনো কম হবে না, 12 হাত হবে, 13 হাত হবে।
এই যে এগুলো 550-এর।
এগুলি 550, এগুলো হাফ সিল্ক জামদানির ভিতরে না, ফুল বডিতে কাজ থাকবে এমন।
হ্যাঁ, ফুল বডি কাজ। এই যে একটা খুলে দেখাই, এই যে আসলাটা, এটা, এই জমিনটা, এটা, এই কাপড়গুলো সব 13 হাত ভাই।
এর আঁচলটা
এই যে হ্যাঁ 13 হাত, এটা 550-এর।
হাতে 13 হাত হবে। ওকে, 550 এর।
80 টাকা ছিল, 20 টাকা কমাইছে।
আচ্ছা, কালারগুলি দেখা দেন আমাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু
এই যে একটা আছে নতুন একেবারে নিউ জরি, এই যে এটা হচ্ছে আস্তাটা, এই যে পুরো জমিনটা হয়েছে এটা।
জরির ভিতরে। আঁচলটা। আচ্ছা,
হ্যাঁ, আর এই যে এই আঁচলটা, এটা 550 টাকা, 80 টাকা ছিল আগে।
এগুলির দাম কত করে রাখছেন ভাই? 550 টাকা।
হ্যাঁ, এটার কালারগুলো দেখেন,
আচ্ছা, কত সুন্দর সুন্দর কালার কিন্তু, কালারগুলি দেখা যায় আপনাদেরকে।
এই যে কালারগুলো,
যে কালার পছন্দ হবে এই কালার কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে সুবিধা হবে।
এই যে কালারগুলো, এই যে একটা এসে নতুন, এই যে এটা পূজার কালেকশন হয়।
কারণ কালারগুলো দেখা দিচ্ছে। পূজার কালেকশন না?
এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা এটা, এই যে পুরো বডিটা এটা, এটা 5টা 6টা কালার।
আঁচলটা পুরা বডি এটা হবে, 5-6টা কালার হবে না?
হ্যাঁ, এই যে কালারগুলো, একটা,
ওকে,
দুইটা, 550, তিনটা,
দাম কি 550 করে? আচ্ছা, 5টা কালার হবে, 4টা একটা 5টা কালার।
চারটা, এই 5টা কালার।
তারপর কি শাড়ি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে জামদানিগুলো দেখাইতেছি ভাই আজকে এই পূজার উপলক্ষে শুধু জামদানিগুলো দেখাইতেছি, নতুন মডেল ভাই একবারে।
জামদানিগুলো দেখাচ্ছেন না?
এই যে রাস্তাটা, জমিনটা, এই যে আসলাটা ভাই, এটা 550-এর।
একেবারে জামদানির ভিতরে। আঁচলটা এটা জমিন, এটা আছে আঁচলটা, 550।
হ্যাঁ, 550।
আচ্ছা, এগুলি খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। অস্থির অস্থির কালেকশন।
এই যে এই রেড খুলে দেখাই দিই,
দেখেন এগুলি ফুল বডিতে কাজ থাকবে জাকির ভাই?
এই যে মডেলগুলো ফুল বডি কাজ ভাই।
আচ্ছা,
এই যে মডেলগুলো, এটা একটু খুলে দেখাই দিই, হাফ সিল্কের ভিতরে এই যে রাস্তাটা জমি 550।
এটা জামদানি হাফ সিল্কের ভিতরে, এটাও 550। আর প্রত্যেকটা কিন্তু আনকমন হবে শাড়ি।
এই কালারগুলো এই
আচ্ছা, কালারগুলি দেখাই দিচ্ছে। এটা হচ্ছে আরেকটা মডেল 550-এর ভিতরে।
550-এর এগুলো সব। এই যে মডেল, এগুলো 80 টাকা ছিল ভাই।
আচ্ছা, এ দেখেন
এই যে একটা মডেল
এগুলো 580 করেছিল, এখন 30 টাকা কমাই দিচ্ছেন, 550 করে না?
30 টাকা কমাই দিছি। হ্যাঁ, 550 করে দিচ্ছি।
ওকে, আনকমন কিন্তু শাড়িগুলি, মডেলগুলো একেবারে নতুন থাকবে কিন্তু।
এই যে মডেলগুলো নতুন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কালারগুলো,
আচ্ছা, কালারগুলি দেখাই দিই আপনাদেরকে। সর্বনিম্ন আপনাকে 5 ডিজাইন থেকে 5 পিস পাচ্ছেন। আর যদি আপনারা 10 পিস, 20 পিস, 100 পিস, 200 পিস, যত পিস চান তত পিস নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে।
এই মডেলগুলো।
আর কোনো শাড়ি বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
শাড়িগুলো অবশ্যই কিন্তু আপনারা ঠিক করে রাখবেন। অনেক সময় লট বানায় ফেলায় কাস্টমার, এটা করবেন না কখনো। আচ্ছা, তো জাকির ভাই এরকম শাড়ি কালেকশন শেষ নেই না, আরো শাড়ি কালেকশন আছে।
হ্যাঁ, কালেকশন
তো শাড়ি দেখালে সারাদিনই লাগবে শাড়ি দেখাতে। তো কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে জাকির ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আমাদের যে যদি কন্ডিশনের মাধ্যমে আমরা 2 লাখ, 3 লাখ, 1 লাখ, 10,000, 20,000 যা নিতে চাই আর কি তাই নিতে পারবো।
যে যত চায় তত দিচ্ছেন, মানে সর্বনিম্ন নিচ্ছেন 10 পিস
সর্বনিম্ন 10 পিস থেকে কন্ডিশন শুরু, আর 5 পিস, 6 পিস, 7 পিস এগুলো কন্ডিশন দিই না।
কন্ডিশন ছুরি। আচ্ছা, 10 পিস অবশ্যই কন্ডিশন নিতে পারবেন আপনার, 5 পিস 6 পিস ফুল টাকা পেমেন্ট করলে দিয়ে দিবেন।
হ্যাঁ, ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে,
আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর দেখা যায় 100 পিস নিলে 10 পিস বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সেটা আমরা এক্সচেঞ্জ করে দিই।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য এবার কালেকশন আসবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে কালেকশন।
আচ্ছা ঠিক আছে জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।